প্রবাসে থাকে তাদের অনেকেই বর্তমানে দেখা যায় মোবাইলে ইজাব কবুলের মধ্যে বিয়ে করে। ইজাব কবুলে ছেলে মেয়ে উভয় অভিভাবক উপস্থিত থেকে বিবাহ করা হয়েছে। শুধুমাত্র ছেলে ভিডিও বা অডিও কলে ওপাশে থাকে, ইজাব কবুলের মাধ্যমে ভিডিও অডিও কলে। ছবি তোলা তো হারাম, ছবির মাধ্যমে বিয়ে করবে কেন? আর এই মোবাইল ফোনে এই সমস্ত বিবাহ জায়েজ নাই, এমনি অনেক ধোকা প্রতারণা থাকতে পারে। ছবি তুলে বিবাহ করা এটা জায়েজ নাই। ওটা উকিল নিয়োগ করার ব্যবস্থা আছে না, বিবাহের মধ্যে তো বিয়ে করবে কেন? এখান থেকে উকিল নিয়োগ করুক, তো উকিল সাক্ষী থাকুক, তারা বিয়ে পড়া তাই তো হয়ে গেল। টেলিফোনে মোবাইলে এই সমস্ত ছবি তুলে ভিডিও ইয়ে করে এগুলো জায়েজ নেই। উকিল নিয়োগ করো, উকিল নিয়োগ করে উকিলের মাধ্যমে করাও, তাহলে হয়ে যায়। শরীয়ত উকিলের ব্যবসা রয়ে গেছে তো। মোবাইলটা তো আমরা অনেক আগেই বলছি, মোবাইল ফোনে এই সমস্ত বিবাহ করা ঠিক না। এটা উকিল নিয়োগ করুক সরাসরি, উকিল নিয়োগ করে উকিলের মাধ্যমে করতে। শরীয়তের হুকুম তো রয়ে গেছে, শরীয়তে যে বিষয় হুকুম আছে সেই বিষয়ে তো অন্য কিছু করা ঠিক না। মোবাইল ফোনে যে বিয়ে হবে না করা ঠিক না। আর ওই যে সমস্ত আর ছবি তুলে বিয়ে করবে কেমন, এটা আরেক হারাম কাম। হ্যাঁ, বিবাহ তো বরকতটি নষ্ট করবে। ছবি যাই মনে তো হারাম, তো কাফের হয়ে গেল, তার বিবাহ ফাঁসে দিল সাথে সাথে, একদিক দিয়ে পড়াবে একদিক দিয়ে ফাঁসে দিয়ে দেবে, সে মুরতাদ হয়ে গেছে। তো মুরতাদ মুরতাদ দিবে, তাহলে তো মুসলমান না তারা। হারামকে হালাল মনে কর মুরতাদ না। ইস্তেলালুল মাসিতে কুফরুন, কোন গুনার কাজকে যদি হালাল মনে করে সে কাফের হয়ে যায়। তাই ছবি তুলে তুলে বিয়ে করলে এটা মুরতাদ হয়ে গেছে, ওটা বিবাহ বা বাতিল হয়ে গেছে।